এখন এখানে বলি এটা দেখতে কার মতো মনে হচ্ছে বলো তো? বায়োলজি অবশ্যই, ডিএনএ ডাবল হেলিক্স, তাই না? তাইলে আমরা একটা সাইন ফাংশন এবং আরেকটা সাইন ফাংশন যেটা একটা একটার উল্টা, দুইটাকে মিলাই দিলে আমরা কি পাই? ডিএনএ ডাবল হেলিক্স পাই। তাহলে আমি যদি বলি এইরকম কখন আমরা পাই? যখন একটা ফাংশন একটা ফাংশন উল্টা পুরা, মানে একটা ফাংশন এইভাবে যাচ্ছে, একটা ফাংশন এইভাবে যাচ্ছে, এই জিনিসটা আমরা কখন পাই বলতো? তাদের মধ্যে গ্যাপটা তাহলে এখন নিজেরাই বুঝতেছো আশা করি। এই যে ল্যামডা বাই টু পথের পার্থক্য, দশা পার্থক্য কত তুমি বলো কত? এটা কত ডিগ্রি কভার করছে? এখানে কত ডিগ্রি আসছে? একশো। এই পুরোটা কত ডিগ্রি? শেষ পর্যন্ত এখানে কত ডিগ্রি আসছে? কালোটা একশো আশি ডিগ্রি কমপ্লিট করার পরে লালটা শুরু করছে না? তাহলে কালোটাকে একশো আশি ডিগ্রি এগিয়ে আসে না? তাহলে আমি যদি কালোটার ইকুয়েশন যদি আমি বলি সাইন এক্স, লালটারটা কি হবে? সাইন একশো আশি মাইনাস, মানে বুঝে নাও একশো আশি গ্যাপ তাদের মধ্যে আছে, একশো আশি প্লাস এক্স বলো বা যেটাই বলো, গ্যাপটা হচ্ছে একশো আশি নাকি? বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমি এটা এটা যদি আঁকি, আমি ডেসমসে দেখাই তোমাদেরকে, ডেসমস। আর সাইন একশো আশি প্লাস এক্স এই কথার মানে কি? মাইনাস সাইন এক্স না? একশো আশি প্লাস এক্স মানে কি থার্ড কোয়াড্রেন্ট না? সেখানে সাইন তো নেগেটিভ হয়। আমি ডেসমসে যাই, ওয়াই সমান বললাম সাইন এক্স, এটা এখানে বললাম ওয়াই সমান, খেয়াল করো আরেকবার, দশা পার্থক্যটা কি একশো আশি না? তা আর সাইন একশো আশি প্লাস এক্স বললে কি মাইনাস সাইন এক্স হয়ে যায় না? তো আমি এখানে ডিরেক্ট লিখে দিলাম মাইনাস সাইন এক্স। দেখো তোমার ডিএনএ ডাবল হেলিক্স হয়ে গেছে। এই হচ্ছে বায়োলজি, ইকুয়েশন মারলেই চলে আসে। যদিও এখানে আরো অনেক কথাবার্তা আছে, এখানে অনেকগুলা, এগুলোকে জেনে কি বলে, এই যে এখানে কিছু থাকে না জোড়াতালি মারার জন্য, এডেনিন, থাইমিন, এখানে থাকে সাইটোসিন, এরপর থাকে গুয়ানিন, এগুলোকে কি বলা হয়? কিছু একটা বেজ, নাইট্রোজেনাস বেজ। এটা কালকে শিখছি, নাইট্রোজেনাস বেজ আমি জানতাম না, ক্লাসে কালকে বলছে ওই যে ওই ব্যাচে পড়াইছি না, ওরা বলছে আমাকে নাইট্রোজেনাস বেজ, ঠিক আছে নাইট্রোজেনাস বেজ, এটা নাইট্রোজেন ভিত্তিক আহ ক্ষার এটা নাকি? আচ্ছা যাই হোক, আর বেশি আমার জানার দরকার নাই।